কি শান্তি। আর বলো না, বাসায় এত ঝামেলা, আমার আর ভালো লাগে। বোরকা খুলে কি দেখবেন আপনি? এখানে আপনার সামনে খুলবো বোরকা? খুলবো, আপনার শরীরে যা আছে আমার শরীরে তাই আছে। ধ্যাৎ, এরকম আর কতদিন ধরে অভিনয় করে থাকবো? আমার না এসব হিজাব টিজাব পরে একদম থাকতে ইচ্ছে করে।
বৃষ্টি আমার বউয়ের নামে উল্টা পাল্টা কথা বলছে।
হ্যাঁ, তোর বউ নাকি ওর অফিসের বসের কোলে উঠে বসে থাকে।
কি বলছে আম্মা? লাগতেছে।
এক্সকিউজ মি স্যার, আসবো?
এগুলো তুমি কি বলতাছো? তুমি কথা কম বলো। তুমি কি সংসার প্যাঁচ লাগাইতে আইছো? আমার ফেরেশতার মতো বউটাকে নিয়ে তুমি কেন উল্টাপাল্টা কথা বলতাছো?
আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা, তা দেখে শুনে যাইও।
ঠিক আছে আম্মা। আম্মা বাজার সদাই কিছু লাগবে?
বৌমা জানে, বৌমারও বলো।
ও আচ্ছা। ফারিয়া, এই ফারিয়া।
আসসালামু আলাইকুম, ডেকেছেন আমাকে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ডাকছি, আমি অফিসে যাচ্ছি, বাজার সদাই কিছু লাগবে?
না, আজকে আপাতত কিছু লাগবে না, ফ্রিজে সব কিছু রাখা আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে চলে যাচ্ছি, গেটটা লাগাই দাও।
ঠিক আছে, সাবধানে যাবেন, আর লাঞ্চ কিন্তু ঠিকঠাক মতো খেয়ে নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আম্মা তাহলে গেলাম।
আচ্ছা যাইও, রাস্তাঘাট দেখে শুনে যাইও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গেটটা লাগাই দাও।
ধ্যাৎ, এরকম আর কতদিন ধরে অভিনয় করে থাকবো? আমার না এসব হিজাব টিজাব পরে একদম থাকতে ইচ্ছে করে না। কোন জায়গায় যে বাবা মা আমাকে বিয়ে দিছে, উফ, একদম অস্থির হয়ে যাচ্ছি আমি, যে আমার মতো একটু চলতেও পারতেছি না। উফ, গরমের ভিতরে হিজাব পরে থাকো, কত যে নাটক। আল্লাহ, সাড়ে দশটা বেজে গেছে, আমি তো আমার শাশুড়িকে এখনো নাস্তাই দেইনি। আমার একদম ভালো লাগে না, অসহ্য হয়ে গেছি এখন আমি। এই হিজাব পরে পরে আমার জীবনটা যে মনে হয় ধ্বংস হয়ে যাইতেছে। যাই, নাস্তা দিয়ে আসি। আম্মা, আপনি কি নাস্তা করেছেন?
বৌমা কয়টা বাজে? এখন বাজে সাড়ে দশটা এগারোটার মতো। তো এই টাইমে যে তুমি আমাকে নাস্তা দাও, আমি কি বাঁচবো?
আম্মা, আমি না বুঝতে পারিনি আপনি যে এখনো নাস্তা করেননি। ঠিক আছে, আপনি ভিতরে গিয়ে বসেন, আমি আপনার জন্য নাস্তা নিয়ে আসতেছি।
তুমি তো জানো যে আমার হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার।
আম্মা, আসলে আমার ভুল হয়ে গেছে, আপনি যান না, যে বসেন, আমি নাস্তা নিয়ে আসতেছি। ছয়টা কল দিয়ে ফেলেছে ও। বাবা, অনেক ভালোবাসা দেখতেছি, হ্যাঁ হ্যালো, সরি আমি না কলটা ধরতে পারিনি। কি বলতেছো, তোমার অফিসে আসবো? আচ্ছা ঠিক আছে, এক ঘন্টার ভিতরে আমি আসতেছি। ওকে। আম্মা, আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাচ্ছ?
হ্যাঁ আম্মা, আমি একটু বাড়িতে যাচ্ছি, আমার আম্মা একটু অসুস্থ তো তাই।
আচ্ছা তা যাও, দেখে শুনে যাও।
ঠিক আছে আম্মা, আসি তাহলে।
আচ্ছা
আম্মা আপনি খাবারটা সময় মতো খেয়ে নিয়েন।
ঠিক আছে, দেখে শুনে যাইও, সময় মতো নামাজটা পড়ে নিও।
ঠিক আছে আম্মা, আসি তাহলে। সরি সরি, লেট হয়ে গিয়েছে। উফ, এগুলো পড়ে থাকতে না একদম ভালো লাগে না আমার। দেখো তো কি একটা অবস্থা, কি শান্তি। আর বলো না, বাসায় এত ঝামেলা, আমার আর ভালো লাগে না। তুমি তো সবকিছু জানো, কি করবো বলো?
তোমাকে না ওয়েস্টার্নে সেরকম লাগে।
তুমিও না আসো শুধু দুষ্টামি দুষ্টামি কথা বলতে। এটা তো আমিও জানি যে আমাকে ওয়েস্টার্নে অনেক সুন্দর লাগে, তাছাড়া আমি তো ওয়েস্টার্ন পরেই বড়।
এই কালারটাতে কিন্তু তোমাকে জোশ লাগতেছে,
সত্যি
মনে হচ্ছে এখনই যাই।
তুমি যে কি বলো।
চমৎকার লাগতেছে।
এক্সকিউজ মি স্যার, আসবো?
হ্যাঁ আসো।
স্যার আসলে আমাদের ফাইলটা রেডি হয়ে গেছে, আপনি যদি একটু দেখে নিতেন।
ঠিক আছে তুমি যাও, পরে দেখব।
আচ্ছা ঠিক আছে স্যার, আসি। কি ব্যাপার, এটা আশরাফ ভাইয়ের স্ত্রী না? হ্যাঁ তাই তো, কিন্তু উনি এরকম ওয়েস্টার্ন ড্রেসে এরকম সাজে, কিছুই তো বুঝতে পারতেছি না। ওনারা তো অনেক ধার্মিক ফ্যামিলি, আশরাফ ভাই, তারপরে ওনার আম্মু আব্বু সবাই তো নামাজ কালাম পড়ে, পর্দা করে, তাহলে উনি এরকম পোশাকে কেন? স্যার
হ্যাঁ বলো,
এ মানে একটা কথা ছিল, আসলে আমার আজকে একটু ছুটির দরকার।
কি কথা? তোমরাও না দু একদিন পর পর ছুটি ছুটি ছুটি।
স্যার একটু ইমার্জেন্সি।
ঠিক আছে যাও, এর পরবর্তী থেকে আর এইভাবে ছুটি চাবা না।
ওকে স্যার,
হুটহাট করে তোমরা ছুটি চাও, মেজাজ খারাপ করো।
ঠিক আছে,
আমার না এখানে ভালো লাগে না, চলো না দূরে কোথাও একটা রেস্টুরেন্টে যাই, যেখানে তুমি আর আমি থাকবো শুধু।
রেস্টুরেন্টে যাবা?
হ্যাঁ চলো না।
হাতের কাজটা শেষ করে নিই।
না তোমার কাজ রাখো, তুমি আগে আমাকে সময় দাও, চলো
চলো।
চলো।
তোমার এই আজাবগুলো কি করবে?
আরে থাক না এগুলো এখানে, চলো তো, চলো চলো।
আচ্ছা চলো আসো।
এই সময় কে আসলো আবার?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আন্টি।
আচ্ছা এখানে বসো। কি খাবা বলো?
না না আন্টি, আজকে কিছু খাবো না, আসলে আপনার সঙ্গে একটু দরকার ছিল তাই আসছিলাম আর কি।
কি দরকার বলো?
আসলে আন্টি কথাটা যে কিভাবে বলবো, যাই হোক, আশরাফ ভাইয়া কোথায়?
আশরাফ তো অফিসে,
আচ্ছা আন্টি, আশরাফ ভাইয়া কখন বাসায় আসবে?
এই তো সাতটা আটটার সময় বাসায় আসবে।
ইয়ে মানে আন্টি বলতেছিলাম যে
আমতা আমতা করতেছো কেন, কিছু বলবা?
ভাবি কোথায়, মানে আশরাফ ভাইয়ের ওয়াইফ কোথায়?
ওর আম্মার বাড়ি গেছে, ওর আম্মা নাকি অসুস্থ, তার জন্য আর কি গেছে।
বাবার বাড়িতে গেছে না? আচ্ছা কবে আসবে?
তো আর রাতের বেলা চলে আসবে আর কি।
আশরাফ ভাইয়ের বউ কি প্রায় প্রায় এরকম বাবার বাড়িতে যায়?
বাবার বাড়ি তো মাঝে মাঝে যায়, আবার কিছু কেনাকাটাও করতে যায় আর কি।
আপনারা তো অনেক সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে বিলং করেন, আপনারা নামাজ কালাম পড়েন, পর্দা করেন। তো আজকে না হঠাৎ করে একটা জিনিস দেখে আর কি আমার মাথাটা ঘুরে গেল। সেটা হচ্ছে আশরাফ ভাইয়ের ওয়াইফ মানে আমাদের ভাবিকে ওয়েস্টার্ন ড্রেসে দেখলাম, আর উনি হয়তো বাবার বাড়িতে যায় নাই। ওনাকে আজকে আমি আমাদের অফিসে আমাদের বসের সঙ্গে দেখলাম, আমাদের বসের চেয়ারে বসের কোলের উপরে বসেছিল।
এই মেয়ে, এগুলো তুমি কি বলতাছো? তুমি কথা কম বলো। তুমি কি সংসার প্যাঁচ লাগাইতে আইছো? আমার ফেরেশতার মতো বউটাকে নিয়ে তুমি কেন উল্টাপাল্টা কথা বলতাছো?
আন্টি আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না, যেটা সত্যি আমি সেটাই বললাম। আর আশরাফ ভাই আসলে বিষয়গুলো জানাবেন, তারপরে বাকিটা আপনাদের বিষয়, পারলে একটু দেখেন, কারণ মান সম্মান নষ্ট হলে তো আপনাদেরই হবে, তাই আগে থেকে সাবধান করে দিলাম। আন্টি আমি তাহলে আজকে আসি, অনেক লেট হয়ে গেছে, আমার বাসায় যেতে হবে।
আচ্ছা যাও যাও, আমার বউর নামে কুটনামি করা লাগবে না তোমার, তুমি যাও। কোথা থেকে যে ফালতু মেয়েরা আসে আল্লাহ জানে। এখন কোন ফালতু মেয়ে আবার আসলো?
আম্মা কি হয়েছে বুঝলাম না, আপনি চিল্লাচিল্লি কেন করতেছেন?
ওই পাশের বাসার বৃষ্টি মেয়ে আইছিল, আইসা তোর বোন নামে উল্টাপাল্টা কথা বলে গেছে।
কি বৃষ্টি আমার বউয়ের নামে উল্টা পাল্টা কথা বলছে?
হ্যাঁ, তোর বউ নাকি ওর অফিসের বসের কোলে উঠে বসে থাকে।
কি বলছে আম্মা? কি আমার বউ অফিসের বসের কোলে উঠে বসে থাকে, এটা বৃষ্টি বলছে?
আরো বলছে তোর বউ নাকি ওয়েস্টার্ন ড্রেস পরে।
সত্যি বলছে?
হ্যাঁ।
আচ্ছা তারা আমি দেখতেছি, সাইডে যা তো। হ্যালো বৃষ্টি, তুমি আমার আম্মুকে কি বলে গেছো একটু বলো তো। আচ্ছা ঠিক আছে, শোনো, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি এই কথাগুলো কাউকে বলো না, আমাদের তো একটা রেপুটেশন আছে তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপু, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বৌমা দাঁড়াও।
জি আম্মা, কিছু বলবেন?
হ্যাঁ বোরকা খোলো।
আম্মা কি বলতেছেন, আমি বোরকা খুলবো এখানে?
হ্যাঁ এখানে বোরকা খুলে লাও।
না আম্মা, আমি রুমে গিয়ে চেঞ্জ করে আসতেছি।
কেন?
মানে এখানে সবাই আছে, সবাই।
সবাই কে আছে? তোমার স্বামী আছে এখানে, তোমার শাশুড়ি আছে।
আম্মা আসলে বোরকাটা আমি রুম থেকে খুলে আসি।
না এখানে তুমি বোরকা খোলো।
বোরকা খোলো,
আমার ছেলে যে বললো তোমার কানে কি যায় নাই? বোরকা খোলো।
বোরকা খুলবো? বোরকা খুলে কি দেখবেন আপনি? এখানে আপনার সামনে খুলবো বোরকা? খুলবো, আপনার শরীরে যা আছে আমার শরীরে তাই আছে।
বোরকা খোলো।
ঠিক আছে, খুলতেছি বোরকা। কি দেখবেন? দেখেন দেখেন, এই যে আমি কি পরেছি তাই তো দেখতে চান। ওয়েস্টার্ন পরেছি, ওয়েস্টার্ন পরে আমি আমার মতো চলতে পছন্দ করি, তাই আমি ওয়েস্টার্ন পরে বাইরে ঘোরাফেরা করি। দেখছো, খুশি হয়েছে এখন? শোনো, সবকিছু যেহেতু জেনেই গেছো, এখন আর আমার কিছু বলার নেই। আর তোমার সাথে আমি এক মুহূর্ত সংসার করব না, কারণ তোমার বাড়িতে এই যে বোরকা পরে থাকতে বলো না, হিজাব পরে থাকতে বলো না, এগুলো আমি আমি পছন্দ করি না, বুঝছো? আমি আমার মতো চলতে পছন্দ করি।
বৌমা কাজটা কিন্তু তুমি ভালো করো নাই।
শোনেন আম্মা, আমি কোনটা ভালো করেছি আর কোনটা খারাপ করেছি সেটা আমি ভালো করেই জানি। এই যে আপনার ছেলে আছে না, রাতে মানে রাত তিনটার সময় আমাকে ডেকে বলে এই যাও তাহাজ্জুদের নামাজ পড়ো। আমি একটু ঘুমাইলে আবার ফজরের নামাজ পড়তে ডাকে। এত প্যারা না আমি নিতে পারি না, আমার তো ঘুমের প্রয়োজন আছে, খালি নামাজ পড়লে তো আর হইবে না। আমি চলে যাচ্ছি, আপনাদের এই বাড়িতে আমি থাকবো না, আমি এখনই আমার বাবার বাড়ি চলে যাইতেছি। সরেন সরেন, ফালতু সব।
আসসালামু আলাইকুম, কাকে চাই?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি আমি এই বাড়ির বউ,
বউ মানে? কার বউ?
আশরাফের স্ত্রী আমি।
আশরাফের স্ত্রী মানে? ও বিয়ে করেছে?
হ্যাঁ, ছয় মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে।
কি, ও ছয় মাস হয়ে গেল বিয়ে করেছে? আমি জানি না। আশরাফ, এই আশরাফ, কোথায় তুমি?
এক্সকিউজ মি, আপনি কে? আবার আশরাফের নাম ধরে ডাকতেছেন?
আমি কে সেটা আশরাফ আসলে বুঝতে পারবেন। এই আশরাফ,
কে ডাকে?
আশরাফ তুমি নাকি বিয়ে করেছো? সত্যি? এই মেয়েটাকে?
তুমি কেন এখানে আসছো সেটা বলো।
দেখো আশরাফ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তাই আমি তোমার কাছে চলে এসেছি। আমি এখন বুঝতে পেরেছি আসলে তুমি সবসময় আমার ভালোই চাইতে, কিন্তু আমি এতটা খারাপ পথে চলে গিয়েছিলাম, তোমাদের কোনো কথাই শুনিনি। আমি অনেক বড় ভুল করেছি। আশরাফ শোনো না, আমি তোমার কাছে ফিরে এসেছি। আর এই মেয়েটাকে বলো না।
ফারিয়া, মানুষ ভুল জীবনে একবার করে, বারবার করে না। আর আমি আমার জীবনের সবচাইতে বড় ভুলটা করছি তোমাকে বিয়ে করে। আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করেছি, কিন্তু তুমি এখানে কেন আসছো? আমি তো কল্পনা করতে পারতেছি না কেন তুমি এখানে আসছো। দেখো, আমি বিয়ে করছি, ছয় মাস ধরে আমরা সংসার করতেছি। আমার স্ত্রী মাশাআল্লাহ অনেক ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে। ওর ভিতর রূপটাও যেমন, বাইরের রূপটাও তেমন, সামনের রূপটাও তেমন। তোমার মতো না যে ভিতরে এক রূপ বাইরে এক রূপ। ফারিয়া, আমি চাই না তুমি এখানে থাকো। তুমি এখানে থাকলে আমার সংসারে অশান্তি হবে। আমি কোনো অশান্তি চাই না। প্লিজ দয়া করে তুমি আমার বাসা থেকে এখনো বের হয়ে যাও।
না আশরাফ, আমি কোথাও যাব না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আশরাফ তুমি আমাকে বের করে দিও না, প্রয়োজনে আমি এ বাড়িতে বান্দি খেটে খাবো, আমাকে বের করে দিও না।
ফারিয়া দেখো, আমি তোমার সাথে কোনো কথাই বাড়াতে চাই না। তুমি যাও, বের হও, গেট আউট।
এই আপনার বউ?
হ্যাঁ, এটাই আমার সেই বউ ছিল, এটাই আমার লাইফের একটা বড় কলঙ্ক ছিল।
আচ্ছা ঠিক আছে, চলেন আপনি ভিতরে চলেন, নাস্তা করবেন, অফিসে যাওয়ার সময় হয়েছে।
ঠিক আছে, চলো।
আসুন।